হ্যালো বন্ধুরা, আমি অঙ্কনা, চলে এসেছি আরও একবার তোমাদের সঙ্গে একটু সময় কাটাবো বলে, কিছু গল্প করব বলে। দিনটা আজ শুক্রবার। আজ সারাদিন কী কী করলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সাথে সাথে আমার যে ছোট্ট একটা বিজনেস আছে ক্লাউড কিচেনের, যেটা আমি বাড়ি থেকে চালিয়ে থাকি, সেটার ব্যাপারেও কিছু গল্প করব। প্রতিদিন ঘুম থেকে উঠে আমি সবার আগে ব্যালকনিতে যাই, তাই আজকের গল্পটা ওখান থেকেই শুরু করলাম। যাচ্ছি এখন রিশানের সুইমিং ক্লাসে। যারা নতুন দেখছো বা নতুন আছো আমার চ্যানেলে, তাদের জন্য বলে রাখি, আমার নাম অঙ্কনা, আমি পুনেতে থাকি, পুনে মহারাষ্ট্রে থাকি। আর গত দু বছর ধরে আমি একটা ছোট্ট cloudkitchen চালাই, হোম ডেলিভারির বিজনেস চালাই বাড়ি থেকেই। বিজনেস কীভাবে শুরু করলাম সেই ব্যাপারে বলার আগে নিজের সম্পর্কে একটু বলি। আমি কলকাতায় থাকতাম বিয়ের আগে। আমি দু হাজার নয় সাল থেকে একটা জায়গায় চাকরি করতাম কলকাতাতেই। দু হাজার এগারো সালে আমার বিয়ে হয়ে যায়। বিয়ের পরে আমি পুনেতে চলে আসি। কলকাতার চাকরিটা তো আমি ছেড়ে দিয়েছিলামই। পুনেতে আসার পর দেড় দু মাসের মধ্যে আমি আবার একটা চাকরি জোগাড় করে ফেলি। দু হাজার এগারো সাল থেকে দু হাজার উনিশ সাল অবধি আমি পুনেতে চাকরি করি। আমার হাজব্যান্ড সোমদেব, তার জব লোকেশান চেঞ্জ হওয়ার জন্য পুনেতে আমরা অরিজিনালি যেখানে থাকতাম সেখান থেকে অন্য জায়গায় আমাদের শিফট করতে হয়। গল্প বলার মাঝখানে একটু বলে দিই, আজ রিশানের স্কুলে রাখি সেলিব্রেশন আছে, তাই রিশান একটা গিফট কিনেছে, একটা কালারিং বুক আর একটা কালার বক্স। দু হাজার উনিশ সালে যেই সময় আমরা শিফট করি, ঠিক সেই সময় আমি চাকরিটা ছেড়ে দিই। আমার ছেলে রিশান, ও একটা স্পেশালি এবলড বাচ্চা, ও অটিস্টিক। ওকে একটু বেশি সময় দেবো বলেই এরকম একটা ডিসিশান আমি নিই। চাকরি ছেড়ে দেওয়ার পর সংসারের সমস্ত কাজ নিজে হাতেই করা শুরু করলাম, আর সাইড বাই সাইড আমি ট্রেডিংও শুরু করেছিলাম। ট্রেডিং আর সংসারের সমস্ত দায় দায়িত্ব সামলেও আমার কাছে কিছুটা সময় থাকতো, যেই সময়টায় মনে হতো আরও যেন কিছু একটা করি, বাট কী করব সেটা কিছুতেই ভেবে উঠতে পারতাম না। গল্প বলার মাঝখানে বলে দিই, রিশান এখন স্কুলে যাচ্ছে ওর বাবার সাথে, আর আমি চলে এসেছি মাছের দোকানে, কয়েকটা মাছ কেনার দরকার আছে। আমার পুনেতে চোদ্দো বছর কমপ্লিট হয়ে গেছে। এত বছর এখানে থাকার অভিজ্ঞতা থেকে বলছি, এখানকার লোকেরা মানে মারাঠিরা যেই ধরনের খাবার খায়, যে ধরনের মশলা উপকরণ ওরা রান্নায় ইউজ করে, সেই খাবার ডেলি বেসিসে একটা বাঙালির পক্ষে খাওয়া সম্ভব নয়। আবার ঠিক তেমনি এখানে বাঙালি পপুলেশন এত বেশি বাড়ছে, প্রচুর ছেলেমেয়েরা এখানে আসছে, যারা অবিবাহিত তারা চাকরি সূত্রে আসছে, প্রচুর বৃদ্ধ বৃদ্ধা, বাঙালি বৃদ্ধ বৃদ্ধা এখানে থাকে যারা নিজেরা রান্না করতে পারে না। সেই সমস্ত লোকেদের কাছে ঘরোয়া বাঙালি রান্নার ডিম্যান্ডটা কিন্তু প্রচণ্ড বেশি। আমাদের পুনেতে বাঙালি খাবারের ডিম্যান্ড অনেকটা বেশি, সেটা আমি অনেক বছর ধরেই জানতাম, বাট কীভাবে এটা নিয়ে কী করব সেটা বুঝে উঠতে পারতাম না।
আমার পরিচিত একজনকে cloudkitchen খুলতে দেখে আমার মনে হলো ও যখন করতে পারছে আমিও করতে পারি। সেখান থেকে ইন্সপিরেশন পেয়ে আমিও শুরু করে দিলাম এই ক্লাউড কিচেনটা। প্রথমে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছিলাম, যেখানে আমি পুনেতে থাকা প্রচুর বাঙালিদের অ্যাড করেছিলাম। এরকম আমাদের পুনেতে প্রচুর হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে প্রচুর বাঙালিরা আছে, সেখান থেকেই তাদেরকে নিয়ে আমার এই গ্রুপটাতে, আমার যে বিজনেসের যে গ্রুপ, সেখানে ওদেরকে অ্যাড করেছিলাম। এছাড়াও ফেসবুকে প্রচুর বেঙ্গলিজ ইন পুনের গ্রুপ আছে, সেখানে আমার এই কিচেনের ব্যাপারে অ্যাড দিয়েছিলাম। আর আমি সেই গ্রুপে ডেইলি লাঞ্চ আর ডিনারের মেনু পোস্ট করতাম। আস্তে আস্তে তারা অর্ডার দেওয়া শুরু করলো, তাদের খাবার ভালো লাগতে শুরু করলো, তারা রেগুলার রিপিট অর্ডার করতে শুরু করলো। এইভাবেই শুরু করলাম। বেসিক কোনো ইনভেস্টমেন্ট আমি করিনি। হ্যাঁ, ইনভেস্টমেন্ট বলতে গেলে যে ডিসপোজেবল কন্টেনারগুলো কিনতে হয় সেগুলো কিনেছিলাম, এই এই রকমই। বাট বাকি অন্য কোনো ইনভেস্টমেন্ট আমি করিনি, কারণ এই কিচেনটা আমি সম্পূর্ণ বাড়ি থেকেই চালাই, কোনো জায়গা ভাড়া করে ওরকম কিন্তু নয়। তো সম্পূর্ণ ঘরোয়া যা যা আমার কাছে জিনিস আছে, মানে ঘরে রান্না করতে যা যা জিনিস লাগে সেইটা দিয়েই আমি শুরু করেছিলাম। আর ক্লাউড কিচেনের আর একটা অ্যাডভান্টেজ হলো যে অনেকটা বাফার টাইম পাওয়া যায়। ধরো কালকে লাঞ্চের একটা অর্ডার, ধরো কেউ কাতলা মাছের ঝোলের অর্ডার করলো পাঁচ পিস বা ছ পিস, সেটা আজকে রাত্রিরের মধ্যেই তাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। মানে আমার কাছে এতটা সময় থাকে মাছটা অ্যারেঞ্জ করার, মাছটাকে তৈরি করার। মানে এরম নয় যে মাছটা আমি আগে থেকে কিনে রেখে দিলাম, তারপরে অর্ডার এলো, তারপর আমি বানালাম, এরম কিন্তু নয়। অর্ডার আসার পরই আমি মাছটা কিনতে পারি আর তারপরে রান্নাটা করতে পারি। এর মধ্যে বলি, দুপুরে আজকে চিড়ের পোলাও বানিয়েছিলাম, কিছু খাওয়ার ইচ্ছে হচ্ছিল না, সোমদেবও বলল খাবে চিড়ের পোলাও। একটু গাজর আর আলু পেঁয়াজ দিয়েই করেছি, বেশি সবজি দিইনি। যতটুকু অর্ডার আসে ততটুকুই কিনি আমি আর ততটুকুই রান্না করি। ধরো পমফ্রেট মাছের চারটে মাছের অর্ডার এলো, চারটে মাছ গুনে গুনে কিনলাম, চারটে মাছই রান্না করলাম, কোনো এক্সট্রা মাছ কেনা বা রান্না করার কোনো ব্যাপার নেই। আর সেই জন্যেই লস বা নষ্ট হওয়ার চান্সটা একদমই জিরো। আমি যখনই আমার বিজনেস হোয়াটসঅ্যাপ গ্রুপে মেনুটা পোস্ট করি তখনই ওখানে একটা টাইমও মেনশন করে দিই যে এই সময়ের মধ্যেই অর্ডারটা কনফার্ম করতে হবে, এরপরে করলে হবে না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো রিশান স্কুল থেকে বাড়িতেও চলে এসছে। আজকে আমি যাইনি, আজকে সোমদেব নিয়ে এসছে। আর দেখো রাখি পড়েছে। ও সাধারণত রাখিটা হাতে রাখতে চায় না, পরালেই একটু পরে খুলে দেয়, বাট এবারে দেখছি পড়ে আছে বেশ অনেকটা সময়। আমার এই হোম ডেলিভারি বিজনেসটা শুরু হওয়ার প্রথম দেড় দু মাস একটু আমার অসুবিধে হয়েছিল কাস্টমার পেতে, কারণ আমি তো তখন নতুন ছিলাম, কোনো লোককে আমাকে জানতে গেলে তাকে তো একটু সময় দিতে হবে। তো একবার নেওয়া শুরু করার পর তাদের ভালো লাগে, তারা রিপিট নেয়। তো এখন আর সেরকম কোনো সমস্যা নেই, এখন মোটামুটি কাস্টমার বেসটা আমার হয়ে গেছে, রেগুলার অর্ডারস আমার আসতে থাকে।
আমার রোজ কিচেনের মেনুতে মোটামুটি সিম্পল, যেগুলো আমরা ডেলি বেসিসে ঘরে খেয়ে থাকি, যেমন কাতলা মাছের ঝোল, কাতলা ঝাল, ট্যাংরা মাছের ঝোল, মুসুর ডাল, মুগের ডাল, এই ধরনের রান্নাবান্না, আলু পোস্ত, এই ধরনের রান্নাবান্নাই থাকে। তবে হ্যাঁ, স্পেশাল দিনে স্পেশাল আইটেমও থাকে। সোমদেবকে এখানে রাতের ডিনারটা দিয়ে দিয়েছি। আজকে মেনু হচ্ছে ডিম পাউরুটি, আর কিছু বানাতে ইচ্ছে করছিল না। আর বহুত দিন পর রিশান খাচ্ছে ম্যাগি। বেচারা ম্যাগি খেতে পারে না, কারণ ওর হাইপার অ্যাক্টিভিটির জন্য ওকে ম্যাগি দিই না।
খাও খাও, অল্প অল্প নাও, ব্যাস ওইটুকুই। আবার তোলো না, আর নিতে হবে না।
আশা করি আমার কিচেনের বিজনেসের ব্যাপারে তোমাদের কিছুটা হলেও আইডিয়া দিতে পারলাম। এছাড়াও তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও, আমি উত্তর দেওয়ার যথাসম্ভব চেষ্টা করব। আমি কিন্তু আমার সংসারের সমস্ত কাজ সামলে এই বিজনেসটাকে চালাই। কারোর যদি মনে হয় সে রাস্তায় বেরিয়ে চাকরি করতে পারবে না, তাকে সংসারে সময় দিতে হবে, এই ধরনের একটা বিজনেসের আইডিয়া কিন্তু সে নিশ্চয়ই মাথায় রাখতেই পারে। আর ইনকামের কথা আমি আগের দিনের ব্লগেই বলেছি, যেই ইনকামটা আমি করি সেটা দিয়ে একটা সংসার ভালো মতো চলে যেতেই পারে। তাহলে আজকের গল্পটা এখানেই শেষ করলাম। আমাদের শুক্রবারের দিনটাও এইভাবেই শেষ হলো। তোমাদের গল্পটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। খুব শিগগিরই আবার একটা নতুন গল্প নিয়ে আসবো। এখন যাই, টাটা।